আসসালামু আলাইকুম, welcome to Sampari resort. আজকে আপনাদেরকে দেখাবো সাজেক ভ্রমণের দ্বিতীয় পর্ব। তো প্রথম পর্ব আমরা ঢাকা থেকে খাগড়াছড়ি হয়ে সাজেক কীভাবে আসলাম, যারা ওই পর্বটি এখনও দেখেন নাই উপরে থাকা আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সাম্পারি রিসোর্ট সাজেকের মোস্ট একটি পপুলার রিসোর্ট হচ্ছে এটি। এই রিসোর্টটি ভারতের মিজোরাম ভিউমুখী হওয়ার কারণে অনেক সুন্দরভাবে মেঘ দেখা যায় এই রিসোর্টটি থেকে। যারা সাজেক এসে দার্জিলিংয়ের ফিল পেতে চান তাদের জন্য একটি বেস্ট একটি রিসোর্ট হচ্ছে এই সাম্পারি রিসোর্ট। এই রিসোর্টটিতে প্রিমিয়াম চারটি কটেজ রয়েছে। একবার বাম সাইডে যে কটেজটি দেখতে পাচ্ছেন সেটার নাম বৃষ্টি, তারপরের নামটা রোদ, তারপরেরটার নাম হচ্ছে মেঘলা, তার পরেরটার নাম হচ্ছে ছায়া। তো সাজেকের প্রথম পার্টটিতে আপনাদেরকে আমরা দেখাইছি হচ্ছে আমরা কিভাবে এক্সপেন্সিভভাবে সাজেকে ভ্রমণ করলাম। তো দ্বিতীয় পর্বটি আপনাদেরকে দেখাবো একদম চিপ রেটে আপনারা কীভাবে সাজেক ট্যুর দিবেন। তো যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি ঝটপট সাবস্ক্রাইব করে ফেলেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো এটা হচ্ছে সাম্পারি রিসোর্টের মেইন গেটটা। তো আমরা হচ্ছে সাজেক ভ্রমণের দ্বিতীয় দিন মেঘরাজ রিসোর্ট থেকে চেক আউট করে সাম্পারি রিসোর্টে চেক ইন করি। তো sampari resort check in time হচ্ছে সকাল এগারোটায় এবং চেক আউট হচ্ছে সকাল দশটায়। তো এটা হচ্ছে সাম্পারি রিসোর্ট রিসিপশন, অনেক সুন্দর একটি রিসিপশন দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে চেকিং করার সময় আপনাদের সাথে এনআইডি কার্ডের ফটোকপি আনতে হবে। এখানে এনআইডি কার্ডের ফটোকপি লাগবে না, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা লিখতে হবে, প্লাস হচ্ছে আপনার নাম, ফুল অ্যাড্রেস অ্যান্ড হচ্ছে আপনার বাবার নাম, প্লাস হচ্ছে আপনার একটা সিগনেচার দিতে হবে। তো এবারে ট্যুরমেট হচ্ছে আমার সাথে আমার কাজিন আছে, তো ওর আর আমার হচ্ছে দুজনের আইডি কার্ডের নাম্বার লিখতে হয়, প্লাস হচ্ছে নাম, ফুল অ্যাড্রেস এবং হচ্ছে বাবার নাম এবং সিগনেচার করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন সাম্পারি রিসোর্টের কটেজগুলোর ভাড়া, যে ভাড়া রেটগুলো সেগুলো দেওয়া আছে চার্টে। তো আমরা সব ধরনের ফর্মালিটিস হচ্ছে মেনটেন করে তারপর হচ্ছে আমাদের রুমের দিকে হচ্ছে আমরা যাই।
আজকে উপরে আসে নাই মনে হয়, এইখানে দেখা যাচ্ছে ওই মেঘ দূরে করে দেখা যাচ্ছে।
হুম এটা হচ্ছে আমাদের রুমটা কম্পুই ওয়ান, ঠিক আছে, কেপি ওয়ান। তো এখন হচ্ছে আমরা রুমে ঢুকতেছি। এখানে অনেক সুন্দর একটা বেড আছে দেখতে পাচ্ছেন আপনারা, দুজন থাকার জন্য কাপল বেড। এখানে হচ্ছে একটা মিরর আছে অনেক সুন্দর। তারপর হচ্ছে এখানে নিরাপদ থাকার জন্য রুমে কোনো খাবার রাখবেন না, দেখতে পাচ্ছেন লিখে দিচ্ছে এখানে পিঁপড়া বা পোকামাকড়ের জন্য। তো এখানে হচ্ছে আপনার কমপ্লিমেন্টারি হিসেবে হচ্ছে আপনার সাবান আছে, শ্যাম্পু আছে, তারপর ব্রাশ পেস্ট আছে, আর হচ্ছে একটা আপনার কি বলে টিস্যুর বক্স আছে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আমাদের মেঘরাজ রিসোর্ট থেকেও দিয়েছিল। এখানে হচ্ছে আপনার মাল্টি প্লাগ আছে, যেটা আপনার মোবাইল চার্জ করতে পারবেন। তো এখন হচ্ছে আমি এখান থেকে এটা হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন এখানে তিনটা জানালা আছে, দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি, আর এখানে একটা ফ্যান আছে। তো এখন হচ্ছে আমি ওয়াশরুমটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের রুমের ওয়াশরুমটা, যেটা হচ্ছে হাই কমেট, অনেক সুন্দর। তো এই রুমটার কস্টিং হচ্ছে আমাদের দুই হাজার করে হচ্ছে পার নাইট। আর হচ্ছে আপনার যদি শুক্র শনিবার আসেন তা সেক্ষেত্রে হচ্ছে আপনাদের পঁচিশশো করে লাগবে। আর পার নাইট এভাবে হচ্ছে আপনার ওয়ার্কিং ডে, মানে আপনার এমনি সরকারের ছুটি ব্যতীত হচ্ছে, ছুটির দিন ব্যতীত হচ্ছে দুই হাজার টাকা আপনারা থাকতে পারবেন। তো দেখতে পাচ্ছেন রুমটা কেমন লাগতেছে, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। মানে দুইজন থাকার জন্য বেস্ট একটা রুম, একদম লো বাজেটে দুই হাজার টাকার মধ্যে থাকার জন্য। তো সামনে হচ্ছে এরকম একটা বেলকনি পাবেন আপনারা, এটা হচ্ছে ভারতের মিজোরাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখান থেকে মূলত অনেক সুন্দর মেঘ দেখা যায়, যেটা হচ্ছে বর্ষাকালে বা শীতকালের সময় এখনও মেঘ দেখা যাচ্ছে অনেক দূরে, ভারতের ওই যে মেঘালয় পাহাড়গুলা দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে হচ্ছে আপনার সুন্দর একটা বেলকনি আছে। এটা হচ্ছে কম্পই টু আর এটা হচ্ছে কম্পই ওয়ান। দেখতে পাচ্ছেন গাইস অনেক সুন্দর একটা পরিবেশ এখানে, ঠিক আছে। এখানে হচ্ছে এক্সট্রিম লেভেলের বাতাস, মানে এখানে সাজেক যদি আপনারা আসেন কেউ, আপনাদের মানে গরমের কোনো ই মানে অনুভবই আপনারা ফিল করতে পারবেন না। এখানে যারা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন তারা এখানে বসে আড্ডা দিতে পারেন। এটা হচ্ছে সাম্পারি রিসোর্ট, এখানে হচ্ছে বসে আপনারা চা কফি খেতে পারেন, প্লাস হচ্ছে ছবি তুলতে পারেন। একদম মানে গাছপালা দিয়ে ভরা এখানে, ঠিক আছে, সবুজ গাছপালা এখানে। তো এখন আমি নিচের দিকে যাচ্ছি। আমার সামনে হচ্ছে ভারতের যে মিজোরাম যে পাহাড়টা, সেখানে মানে সেই রাজ্যটা দেখা যাচ্ছে অনেক সুন্দর। ওদিকে কিন্তু মেঘ দেখা যাচ্ছে, মানে ভারতের যে পাহাড়গুলা সেগুলোর সাথে কিন্তু মেঘ একদম লেগে আছে। হ্যাঁ, সাজেক থেকেও বেসিক্যালি অনেক সুন্দর মেঘ দেখা যায়। তবে এটা হচ্ছে সিজনেবল টাইমে, যেটা হচ্ছে বর্ষাকাল বা শীতকালীন টাইমে। আর যদি ভাগ্যক্রমে ভাগ্যক্রমে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে হচ্ছে মেঘ দেখা যায়। তো আমরা আসলাম আসলে মে মূলত হচ্ছে এই মেঘের যে মানে খেলাটা, মেঘের যে সমারোহটা, সেটা দেখার জন্য হচ্ছে আমি বেসিক্যালি সাজেক আসছি। বাট আমার হচ্ছে ব্যাড লাক যে আমি এখানে হচ্ছে মেঘ দেখতে পারি নাই। তো সকালে উঠতে চাইছিলাম, উঠলে উঠে মানে উঠে দেখছিলাম যে মেঘ দেখা যায় না। তো এখন হচ্ছে মানে হালকা কিন্তু আজকে হচ্ছে রোদ, রোদের যে মানে আভাসটা সেটা কিন্তু নেই। হ্যাঁ, বেসিক্যালি রোদ কিন্তু ওঠে নাই, পুরো আকাশ কিন্তু মেঘ হয়ে রয়েছে, বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো কালকে রাত্রে হচ্ছে প্রচণ্ড লেভেলের বৃষ্টি হয়েছে। আমরা হচ্ছে ডিনার করতে যাই একটা মানে হোটেলে, রেস্টুরেন্টে, সেখান থেকে হচ্ছে পরে ব্যাগ মানে ডিনার করে ব্যাক করার সময় কটেজে তখন হচ্ছে প্রচণ্ড লেভেলের বৃষ্টি হয়েছে সাজেকে। তো এখানে হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা আছে, এখানে হচ্ছে বিভিন্ন কটেজ আছে। এখানে হচ্ছে আপনার বৃষ্টি, তারপর হচ্ছে মেঘ, তারপর হচ্ছে এখানে হচ্ছে ছায়া, তারপর হচ্ছে আরেকটা রিসোর্ট আছে কি জানি, I don't know, জানি না শিওর। এখানে কিন্তু এই কটেজগুলো কিন্তু প্রিমিয়াম টাইপের, এগুলা ভাড়া হচ্ছে সাড়ে তিন হাজার টাকা করে। আর সামনে যে কটেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ভাড়া হচ্ছে পঁচিশশো থেকে দুই হাজার করে। অনেক ভালো লাগতেছে সাজেক, এটা ফার্স্ট টাইম আমার, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ। আপনারা এই সাম্পারি রিসোর্ট থেকে কিন্তু অনেক সুন্দর ভিউ দেখতে পারবেন। এখানে একটা কটেজ আছে যেগুলো হচ্ছে সাথে হচ্ছে মানে অ্যাটাচড মানে বেলকুনি আছে, এগুলোর সাথে অ্যাটাচড বেলকুনি আছে। দেখতে পাচ্ছেন অসম্ভব লেভেলের বাতাস অনেক। তো এখানে মূলত হচ্ছে একটা দোলনা আছে, চাইলে আপনারা দোল খেতে পারেন। হ্যাঁ, এখানে প্রাকৃতিক যে সৌন্দর্য, তবে আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগতেছে। মানে আমি যতটুকু এক্সপেক্ট করছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে আপনারা মানে ভিডিও দেখে কখনো মানে রিয়েলাইজ করতে পারবেন না, ঠিক আছে? আপনাদেরকে মূলত সাজেক আসতে হবে, আসে নিজের চোখে দেখতে হবে। আপনাদেরকে নিজের চোখে দেখার মানে অনুভবটা অন্যরকম, ঠিক আছে? ভিডিও তো যতই দেখেন কিনা, মেঘ দেখেন যতই যাই কিনা দেখেন কিনা, বাট আপনারা অবশ্যই সাজেক আসবেন, এটা আমার সাজেস্ট থাকবে। সাজেক এসে তারপর হচ্ছে এখানে যে প্রাকৃতিক যে সৌন্দর্য, আল্লাহ তাআলা কত সুন্দর করে প্রাকৃতিক মানে এই পৃথিবীটাকে সৃষ্টি করছে, সেটা আপনারা উপভোগ করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি দোল খাচ্ছি, দেখতে পাচ্ছেন সাম্পারি রিসোর্ট এটা। সামনে হচ্ছে মেঘ, অসম্ভব ভালো লাগতেছে আমার। তো এখানে মূলত হচ্ছে একটা কটেজ দেখতে পাচ্ছেন আপনারা। এই কটেজটার নাম হচ্ছে আপনার খুমতাই। এখানে হচ্ছে দুই থেকে ছয় জন আপনারা থাকতে পারবেন। হ্যাঁ, সরকারি ছুটির দিন হচ্ছে চার হাজার পাঁচশো করে পার নাইট এবং ওয়ার্কিং ডেতে হচ্ছে চার হাজার টাকা। আর অতিরিক্ত যদি কেউ থাকেন সেক্ষেত্রে এক্সট্রা বাড়তি চার্জ পার পার্সন হচ্ছে পাঁচশো টাকা করে লাগবে। এটা হচ্ছে কুমতাই, কুমতাই হচ্ছে আপনার টু। তো এখানে দেখতে পাচ্ছেন কুমতাই ওয়ান, ঠিক আছে? এখানে হচ্ছে এক থেকে চারজন থাকতে পারবেন এখানে। তো সরকারি ছুটির দিনে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এবং ওয়ার্কিং ডেতে হচ্ছে তিন হাজার টাকা করে। আর এটা হচ্ছে সাম্পারি রিসোর্টের হচ্ছে রিসেপশন। তো এখানে অনেকগুলো কটেজ আছে আপনার, অনেকগুলো রুম আছে বেসিক্যালি। তো যারা হচ্ছে ছয় জনের মানে টিম আসতে চান তাদের জন্য হচ্ছে এই রুমটা। এটার নাম হচ্ছে চুমুই ওয়ান। সে তারপরেরটা হচ্ছে যারা হচ্ছে আপনার ছয়জন থাকতে চান তাদের জন্য হচ্ছে চুমুই থ্রি আছে। তো এখানে অনেক মানে বাঁশ দিয়ে হচ্ছে সিঁড়ি করে দিচ্ছে অনেক সুন্দরভাবে। তো সাজেকে কিন্তু এখানে এরকম বিভিন্ন চকলেটের দোকান পাবেন আপনারা, আচার টাচার অনেক কিছু সেল করে, তো আপনারা দামাদামি করে কিনে নেবেন। তো আমরা হচ্ছে আজকে দুপুরে লাঞ্চ করব সাজেক চিলেকোঠা রেস্টুরেন্ট থেকে। গাইস এখানে হচ্ছে খাবারের অনেক আইটেম আছে, দেখতে পাচ্ছেন অনেক আইটেম খাবার আছে। তো আপনারা হচ্ছে বিভিন্ন আইটেমের খাবার প্যাকেজও খেতে পারেন। সকালের নাস্তা, এটা হচ্ছে দুপুরের খাবার, এটা হচ্ছে রাত্রির স্পেশাল আইটেম। তো আমরা আজকে হচ্ছে প্যাকেজে খাবো। এখানে হচ্ছে ডাল, ভাত, সবজি, আলু ভর্তা, ডিম ভাজা, দেড়শো টাকা যে প্যাকেজটা সেটা আমরা নিছি। তো আজকে হচ্ছে আমরা একদম লো বাজেটে দেড়শো টাকার প্যাকেজে খেয়ে নিই, আমাদের দুপুরের লাঞ্চটা করে নিই।
তো এখানে মূলত লেখা দেখতে পাচ্ছেন I love Sajek. তো এখানে আপনারা ছবি তুলতে পারেন। এটা হচ্ছে আপনার রুইলুই পাড়ার সাথে অবস্থিত। এদিকে হচ্ছে আপনার হেলিপ্যাড, আর এই সাথে অবস্থিত হচ্ছে I love সাজেকের লেখা। তো এখানে মূলত হচ্ছে বিল্ডিং সিস্টেম, অনেক কটেজ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে, বাসাবাড়ির মতো আর কি থাকতে পারবেন। আর এই হচ্ছে এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে, যেটা হচ্ছে সাজেকে এত সুন্দর একটা মসজিদ করছে। হ্যাঁ, এই মসজিদের সাথে হচ্ছে আপনার যে লুসাই গ্রামে সেই প্রবেশের এইটা। তো গাইস এখানে লেখা আছে সাজেক জিরো কিলোমিটার, আপনারা চাইলে এখানে ছবি তুলতে পারেন, ফটোশ্যুট করতে পারেন। আর এটি হচ্ছে মূলত সেই হেলিপ্যাড। এখানে আমরা যে এখন ফটোশ্যুট করবো, কালকে হচ্ছে প্রচুর এক্সট্রিম লেভেলে মানুষ ছিল, সেজন্য হচ্ছে আমরা ছবি তুলতে পারিনি। তো বেসিক্যালি এখানে আমরা ছবি তুলবো এখন। তো গাইস রাইট now হচ্ছে আমরা হেলিপ্যাড আছি, যেটা হচ্ছে সাজেকে। তো এখান থেকে যে ভিউটা অনেক সুন্দর একটা ভিউ, আর প্রচণ্ড লেভেলে বাতাস এখানে। আর এখানে লেখা আছে বর্ডার গার্ড বাংলাদেশ, আর ওখানে লেখা আছে মরিশা ব্যাটালিয়ন সাতাইশ বিজিবি। এখানে বেসিক্যালি হচ্ছে আপনার আর্মিদের যেই হেলিকপ্টারটা আছে সেটা এখানে ল্যান্ডিং করানো হয় মেবি। আর সামনে হচ্ছে ভারত মিজোরাম যে পাহাড়গুলো ভারতের, অনেক সুন্দর লাগতেছে। এটার সাথে হচ্ছে আর্মিদের যে ক্যাম্পটা সেটা সামনেই আছে। তো আমার কাছে মোটামুটি অনেক ভালোই লাগতেছে। জাস্ট আমার আফসোস একটাই থাকবে যে আমি মেঘ দেখতে পারলাম না, ঠিক আছে। এই যে সামনে যেইগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্রচণ্ড লেভেলের মেঘ থাকে, ঠিক আছে, শীতের দিনে বা বর্ষাকালের দিনে মেঘ থাকে, আর বৃষ্টি আসলে ভাগ্যক্রমে মেঘ পাওয়া যায়। তো আজকে আজকের ওয়েদারটা কিন্তু অনেক ঠান্ডা, একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আছে। কালকে রাত্রে হচ্ছে প্রচণ্ড লেভেলে বৃষ্টি হয়েছিল, সাতাইশ ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস চলে আসছিল কালকে রাত্রে, মানে এক্সট্রিম লেভেলে বাতাস ছিল, প্লাস হচ্ছে বৃষ্টি ছিল। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ। এদিকে হচ্ছে আপনার কংলাক পাহাড়, ওই যে ওদিকে দেখতে পাচ্ছেন কংলাক পাহাড়। আর এদিক থেকে হচ্ছে আমরা আসছি, হ্যাঁ। আর এই যে এদিকে হচ্ছে আপনার সাজেকের যে ওই যে মসজিদটা, সেটা হচ্ছে ওই যেটা। তো তারপর হচ্ছে আবারও আমরা কংলাক পাহাড়ে যাই। তো আমরা হচ্ছে যে গাড়িটিতে যাচ্ছি মাহেন্দ্র গাড়ি, তো এই মামাকে হচ্ছে আমরা দুই রাত তিন দিনের জন্য একদম রিজার্ভ করে নিয়ে আসছি খাগড়াছড়ি থেকে। তো এই মামাটা অনেক ভালো ছিল। যারা যারা খাগড়াছড়ি আসবেন, সাজেক যাবেন মূলত, তারা হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশনে মামার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মামার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো কংলাক পাহাড়ে ওঠার রাস্তাটা কিন্তু অনেক খাড়া একটা রাস্তা, একদম ভাঙ্গাচোরা রাস্তা। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। তো এখন হচ্ছে ঘড়ির কাঁটায় ছয়টা বাজে, পাঁচটা বাজে উঠছি জাস্ট আপনার মেঘ দেখার জন্য। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ভারতের যে মিজোরাম যে পাহাড়টা, সেখানে অনেক সুন্দর মেঘ দেখা যাচ্ছে অনেক দূরে। তো আমাদের সাজেক থেকে কিন্তু অনেক দূরেই মেঘটা দেখা যাচ্ছে।
অনেক দূরে কিন্তু সুন্দর সুন্দর বিভিন্ন খোপে খোপে কিন্তু অল্প অল্প করে মেঘ দেখা যাচ্ছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। সাজেক, যেটার উচ্চতা হচ্ছে বাইশশো ফিট উপরে, যেখান থেকে আপনারা অনেক সুন্দরভাবে প্রকৃতিটাকে উপভোগ করতে পারবেন। সাজেক বাংলাদেশের একটি মোস্ট পপুলার একটি জায়গা, যেখান থেকে মেঘেদের যে খেলা সেটা উপভোগ করা যায় সুন্দরভাবে। তো এখানে বাচ্চাদের একটা স্কুল আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো সাজেকের একটা জিনিস আমার অনেক ভালো লেগেছে, যেটা হচ্ছে সাজেকের যে রাস্তাগুলো একদম নিট অ্যান্ড ক্লিন। আর এখানে কিন্তু সব বিদেশি কুকুর দেখতে পারবেন আপনারা। তো রাইট now আমরা চলে আসছি যে সাজেকের ঐতিহ্যবাহী লুসাই গ্রামে। তো গাইজ বেসিক্যালি হচ্ছে আমরা লুসাইদের যে ট্রেডিশনাল যে ড্রেসটা সেটা পরছি, দেখতে পাচ্ছেন। তো আমাকে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর এখানে হচ্ছে বন্দুক দিয়ে দিচ্ছে আমাদেরকে। আর সাগরকে কেমন লাগতেছে জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। তো এটার জন্য হচ্ছে আমাদের বিশ মিনিট হচ্ছে একশো টাকা করে দিতে হয়েছে, গুনতে হয়েছে পার পার্সন, আর তিরিশ টাকা হচ্ছে এন্ট্রি কস্টিং। তো এখানে চাইলে আপনারা এই কটেজগুলোতে থাকতে পারেন। লুসাই গ্রামে কটেজ আছে বিভিন্ন, আমি আপনাদেরকে সামনে যে একটু দেখাই। এখানে বিভিন্ন কটেজ আছে, এগুলো হচ্ছে ছনের তৈরি বেসিক্যালি। অনেক কটেজ আছে এখানে, একটা দুইটা, তারপর এখানে একটা ওদিকেও আছে। তো তারপর হচ্ছে লুসাই গ্রামের এই জায়গাটা হচ্ছে আমরা সুন্দর সুন্দর ফটোশুট করি, আপনারা চাইলে ফটোশুট করতে পারেন। দোকানদার ছাড়া যে দোকানটা সেটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আপনারা কিছু কিনে তারপর হচ্ছে বাক্সতে আপনার হচ্ছে পেমেন্ট করতে পারবেন, টাকা দিতে পারবেন। এখানে অনেক ফল ফ্রুটস আছে, কলা আছে, পেঁপে আছে দেখতে পাচ্ছেন। কলা এক পিস হচ্ছে পাঁচ টাকা করে, আর হচ্ছে তিন পিস হচ্ছে দশ টাকা করে লেখা আছে। ভিতরের দিকে যাচ্ছি, এখানে হচ্ছে একটা কটেজ মেবি, এটা বোধহয় কি ঢুকে দেখি চলো। তো এখানে হচ্ছে একটা বাস দিয়ে কি করে রাখছে, এটা ভিতরে ঢুকবো আমরা এখন, দেখবো কি আসলে। এখানে লেখা আছে লেইকা পুই। এখানে হচ্ছে লুসাইদের বিভিন্ন ছবি আছে বেসিক্যালি, দেখতে পাচ্ছেন আপনারা। আহ ভিতরের দিকে ঢুকতেছি আমরা। পুরোটা কিন্তু হচ্ছে আপনার বাঁশ আর বেত দিয়ে তৈরি, হ্যাঁ। আর এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায় নিচের। তো এখন বেসিক্যালি হচ্ছে আমরা নিচের দিকে নামতেছি, দেখতে পাচ্ছেন।
এখানে হচ্ছে লুসাইদের যে ইটি সেগুলা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আদিবাসী কাঠ আছে এখানে। বেসিক্যালি ঘরগুলো আসলে হচ্ছে সনের তৈরি, দেখতে পাচ্ছেন আপনারা। এই লুসাই যে লুসাইদের যে সর্দার তার ছবি দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে। ওই যে ওই যে আপু না। তো এখানে মূলত দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে দোকানদার ছাড়া যে দোকানটা, হ্যাঁ, তো এখানে হচ্ছে পানি আছে, ড্রিঙ্কও আছে, লাচ্ছি আছে, তারপর হচ্ছে অনেক আইটেমের ই আছে, সফট ড্রিঙ্ক যেটাকে বলা হয়। এখানে প্রাইস ডিটেলস দেওয়া আছে, তো আপনারা খাওয়ার পর হচ্ছে এখানে পেমেন্টটা করতে পারবেন এই বাক্সতে। তো গাইস এখন হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি। এদিকে হচ্ছে আপনার বিভিন্ন সনের তৈরি ঘর করে রাখছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই পর্যন্ত হচ্ছে সীমাবদ্ধ লুসাই গ্রামের, ওদিকে আর মূলত কিছু নাই মেবি। তো এখানে দেখতে পাচ্ছেন কা হামান গাছি লেখা, মানে হচ্ছে এটা হচ্ছে আপনার চাকমাদের ভাষা। তো আমি তোমাকে ভালোবাসি এটা মানে হচ্ছে এটা দেখতে পাচ্ছেন।
তো তারপর হচ্ছে আমরা সকাল দশটার স্কোয়াডে হচ্ছে খাগড়াছড়ির উদ্দেশ্যে আবার সাজেক থেকে রওনা দিই। তো আজকে হচ্ছে আমরা সাজেক থেকে বের হয়ে যাব। এই ছিল সাজেকের ব্লগটি।
তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে খাগড়াছড়ির কিছু পয়েন্ট, যেগুলো হচ্ছে ঝুলন্ত ব্রিজ, রিসাং ঝর্ণা আর হচ্ছে আপনার আলুটিলা গুহা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।